কেন্দ্র সচিব, তো যেহেতু প্রায় পনেরোশো শিক্ষার্থী বৃত্তি পরীক্ষার আয়োজন করেছেন, তো এই আয়োজনটাকে আসলে আপনারা কিভাবে দেখছেন এবং সচিব হিসেবে আপনি কি কি দায়িত্ব পালন করছেন এবং কি কি ব্যবস্থাপনা রয়েছিল এখানে?
ধন্যবাদ। বাংলাদেশ কিন্ডারগার্টেন কল্যাণ অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকে প্রায় পনেরোশো ছাত্রছাত্রীর অংশগ্রহণে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে আপনারা লক্ষ্য করেছেন যে আমাদের ছাত্রছাত্রীরা পরীক্ষা অংশগ্রহণ করেছে। এই পরীক্ষাটা মূলত আমাদের আপনারা জানেন যে পিএসসি এবং জেএসসি পরীক্ষা ছিল আমাদের এই করোনার আগে যেটা চলতো, কিন্তু করোনার পর থেকে সেটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়ার পরে আমাদের ছাত্রছাত্রীরা এই যে পরীক্ষাটা একসাথে পরীক্ষা দিয়ে যে একটা অভিজ্ঞতা, আলাদা একটা অভিজ্ঞতা, কেন্দ্রের সবার সাথে দেখা হওয়া, একটা সাহস সঞ্চার করা, এই জিনিসটা থেমে গিয়েছিল।
পূর্বনি সংস্থা।
কিন্তু আমাদের এই অ্যাসোসিয়েশন বৃত্তির মাধ্যমে বাচ্চারা আবার ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই পরীক্ষা অংশগ্রহণ করেছে এবং অভিভাবকরাও বাচ্চাদের পাশাপাশি আজকে যেহেতু শুক্রবার, অভিভাবক ব্যাপক সংখ্যক অভিভাবক এখানে উপস্থিত হয়েছে। তো আমার কেন্দ্র হিসেবে কেন্দ্রে যে যতটুকু নিরাপত্তা দেওয়া দরকার আমরা চেষ্টা করেছি সেই নিরাপত্তাটা প্রদান করতে আমাদের ছাত্রছাত্রীদেরকে এবং প্লাস অভিভাবকদেরকে। তো আমি আজকে এই পরিবেশের জন্য সুন্দর একটা পরিবেশ আমাদের এই কলেজ কর্তৃপক্ষ দিয়েছে, তার জন্য আমি এই কলেজের সম্মানিত ভারপ্রাপ্ত যে প্রিন্সিপাল, প্রিন্সিপাল স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এই কলেজে যে সভাপতি, সম্মানিত সভাপতি সভাপতি সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে অনুমতি দেওয়ার জন্য, ওই কেন্দ্রকে দেওয়ার জন্য। তো এই আমাদের পরীক্ষাটার যে মূল উদ্দেশ্য, যে মেধাবীদেরকে খুঁজে খুঁজে বের করা, মেধাবীদেরকে মূল্যায়ন করা, আর্থিক সহায়তা করা। এইখানে দেখা যাচ্ছে অনেক গরিব ছাত্রছাত্রী বৃত্তি পাওয়ার পরে যে একটা সম্মানী পায়, সম্মানীতে তারা ভবিষ্যতে যে লেখাপড়া চালিয়ে যাওয়ার সুযোগ পায়। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মেধাবীদেরকে খুঁজে বের করা। আমি আজকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সব আমাদের যে পঁয়ত্রিশটা স্কুল এখানে অংশগ্রহণ করেছে, পঁয়ত্রিশটা স্কুলের সহকারী শিক্ষক সহ প্রধান শিক্ষক সবাইকে ধন্যবাদ জানিয়ে, সংশ্লিষ্ট পরীক্ষা সংশ্লিষ্ট যারা আছে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।